এবার ঈদে আমি কেন ভিডিও বানাই নাই আর কি কারণে বানাই নাই সে কথাগুলো আজকে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রাশেদা, Rasheda Mamun Vlog থেকে সবাইকে স্বাগতম। আজকে আর একটা অনেক দিন পরে ভিডিও নিয়ে আসলাম, অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর আজকে তেমন একটা মানে মন মানসিকতা ভালো ছিল না, এই কারণে আমি ঈদের দিন কোনো ভিডিও বানাইনি। আবার বাড়ি গিয়েছিলাম, তেমন একটা ভিডিও আমি গ্রামের করিনি। যাই হোক, আমার মনটা কী কারণে খারাপ আমি সেটাই বলবো। আমি অনেক দিন যাবৎ কমেন্ট ব্লক খেয়ে বসে আছি, এই কারণে কারো ভিডিও দেখতে পারি না, কারো কেউ সাপোর্ট করতে পারি না। যাও দেখি শুধু আমি লাইক দিয়ে আসি, হয়তো আমার লাইকটা কেউ খেয়াল করে না। আমি প্রতিনিয়ত যাদের ভিডিওগুলো দেখতেছি তাদের ভিডিওতে কিন্তু আমি প্রতিনিয়ত লাইক কম লাইক করে আসি, কিন্তু কমেন্ট করতে পারি না। এই কারণে মন মানসিকতা তেমন একটা ভালো না, এই কারণেই কিন্তু আমি ভিডিও বানাই নাই। যেহেতু কষ্ট করে ভিডিও বানাবো, যদি মানুষের লাইক কমেন্টই না পড়ে তাহলে আর ভিডিও করে কি হবে। এই কারণে অনেক দিন সবাইকে অনেক মিস করতেছি, কিন্তু আমার লাইক তো আর কেউ দেখে না, কমেন্টটা সবাই দেখতে পারে। কারণ একটা লাইকও যদি না দিয়ে যদি একটা কমেন্ট করি তাহলে কিন্তু সেই কমেন্টটা অনেকেই দেখে। কিন্তু আমার যে এরকম হবে আমি কখনো কল্পনা করতে পারি নাই। আমি যে এতটা মানে মানুষের পাশে থাকতাম, আপুদের ভাইয়াদের কি আর বলবো, তাদের অনেক মিস করতেছি, কারণ আমি কমেন্ট ব্লক করে আছি। আর এখন যাও কমেন্ট ব্লক খুলছে, কিন্তু আমি তেমন একটা সাপোর্ট করতে পারি না। কয়েকটা কমেন্ট করলে আবারও ওই একই মানে চব্বিশ ঘন্টার জন্য আবার দিয়ে দেয়। এই কারণে আমি যতটুকু পারি মানুষের ভিডিও দেখে লাইক দিই। অবশ্যই আপনারা আমার লাইকটা একটু দেখবেন। আমার কাছের আপুদের ভাইয়াদের অনেক সাপোর্ট করে, কিন্তু তারা কখনো আমার পেজে আসে না। আর যাদের পেজে আমার যাওয়া হয় না তারা কিন্তু অলরেডি আমার পেজে চলে আসে। কি আর করব, আল্লাহর কাছে প্রার্থনা করি, সবসময় দোয়া চাই যে আল্লাহ পাক যেন আমার কমেন্ট ব্লকটা খুলে দেয়, আগের মতন যেন আমি আবার সবাইকে ভালোবাসা দিতে পারি। আর মানুষের ভিডিও দেখে কমেন্ট করতে আমার যে এতটা ভালো লাগে, কিন্তু আমার ভাগ্যে যে এরকম হবে আমি কখনো জানি না। তারপরও আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা যে আমার এই কমেন্ট ব্লকের সময় যে আমি মনে মনে যা কল্পনা করছি আল্লাহ পাক আমাকে তাই দিয়েছে। আমি বলছি, হে আল্লাহ, যে তুমি আমার কমেন্ট ব্লক করে রাখছো, এর ভিতরে আমার ইনস্টাগ্রাম অ্যাডটাও রিভিউতে রাখছো, যদি তাও দিতে তাও মনে মানে খুশি রাখতাম। যাই হোক, আল্লাহ তাআলা আমার মনের আশা পূর্ণ করে দিছে, আমাকে ইনস্টাগ্রাম অ্যাডটাও দিয়ে দিছে। আমি অনেক শুকরিয়া আদায় করি। হয়তো আমার কমেন্টটা ব্লক করে রাখছে, এর ভিতরেও হয়তো আল্লাহ অনেক কিছু ভালো আমার জন্য রাখতে পারে। এই কারণে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনাদের পাশে হয়তো আমি থাকতে পারতেছি না, কিন্তু আমি সবসময় আপনাদের ভিডিওগুলো দেখতেছি, লাইক করতেছি। অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।